একাদশীর এই সুন্দর একটা সকালে তোমাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। মঙ্গলবার সকাল সকাল ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে একটু বাজার থেকে ফুল এনে নিয়েছি। ফুল ফল সব রেডি করাই আছে। এখন আমি স্নান করে আমার জগন্নাথ, বলরামজি আর সুভদ্রা মাকে মুছিয়ে নেব। তোমরা তো জানোই যেহেতু কাঠের, তার উপর পেন্টিং করা পুরোটাই, তাই আমাকে ডেলি বেসিসে আমার পুরোহিতে বারণ করেছিলেন যেন না স্নান করানো হয়, তাহলে মানে পেন্টিংটা একটু নষ্ট হয়ে যায়, যেটা পেন্টটা রয়েছে। তো সেই জন্য আমাকে ওনারাই বলেছিলেন যে প্রত্যেক দিন মুছবে। তো আমি মুছে আমি বিগ্রহ রেখে দিই। আমার পার্সোনালি চন্দনের ফ্লেভারটা যেন মনে হয় ভগবানের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট, সেই জন্যই ওনাদের জন্য একটা চন্দনের ফ্লেভার কেনা হয়েছে। এই যে আমার জগন্নাথ, বলরামজি আর সুভদ্রা মাকে এবার সিংহাসন থেকে নামিয়ে সিংহাসনের যে কাপড়টা দেওয়া আছে সেটাকেও পাল্টে নেব, আর ভগবানের যে বস্ত্রগুলো পরে আছেন সেগুলো সব পাল্টে দেবো। আমি এই একাদশীতে করে করেই আর কি বস্ত্রগুলো পাল্টে দিই। তোমাদের আমি ঠিক জানি না কেমন লাগে ভিডিওগুলো, কারণ আমি সত্যি কথা বলতে ঠিক কোনো রকমভাবেই কোনো নিয়ম নিষ্ঠা, নিষ্ঠা তো অবশ্যই ভগবানের জন্য আছে, কিন্তু কোনো অ্যাপ্রোপ্রিয়েট নিয়ম আমি জানি না। তবে আমার মনটা যেমন চায়, হ্যাঁ, ভগবানের জন্য একদম আলাদা কাপড়, প্রত্যেকটা ঠাকুরের আলাদা আলাদা কাপড় আছে, তাদের দিয়েই যেমন আমরা নিজেদের ক্ষেত্রে ব্যবহার করি, প্রত্যেকে আমরা আলাদা আলাদা গামছা ব্যবহার করি, চিরুন ব্যবহার করি, সেরকমই আমার ঠাকুরদের জন্য প্রত্যেকের আলাদা আলাদা কাপড় আছে তাদেরকে মুছে পরিষ্কার করে রাখার জন্য। আমি যেভাবে নিজেদেরকে লিড করি, আমাদের ফ্যামিলি বা নিজেদের সন্তানকে যেভাবে লিড করি, চেষ্টা করি সেভাবেই যেন ওনাদের রাখতে পারি। এই সময় আমি দেখেছি বিভিন্ন রকম ভিডিওতে ভগবানকে এইভাবে দোলনা দেওয়া হয়। তো যাদের ওই বিগ্রহগুলো অনেক বড় বড় ছিল, সেই জন্য সবাই মিলে দেয়। তা আমার তো ছোট্ট জগন্নাথ, তো এই জগন্নাথকে আমি সুন্দরভাবে একটু দোল দিয়ে দিলাম। আমার মনটা খুব চাইছিল কদিন ধরে ঠাকুরকে একটু দোল দেবো, তো সেই হিসাবে জগন্নাথজিকে, একটু বলরামজিকে আর একটু সুভদ্রা মাকে সকলেই অল্প অল্প করে আমি হাতে করে একটুখানি দোলনা দিয়ে দিলাম। সচরাচর রথযাত্রাতেই এই জিনিসটা দেখতে পাই আমরা। তো রথের সময় তো আমি থাকবো না, তোমরা সবাই জানো। আমি সত্যি আমার বাড়ির জগন্নাথকে ভীষণ রকমভাবে মিস করব। তবে কিছু পেতে গেলে তো কিছু মানে হারাতে হবেই। আমি বাড়ির আনন্দটা মিস করব, কিন্তু সেখানে গিয়ে যে আমি অনেক বড় কিছু পাবো। পাপা তো এদিকে বৃহস্পতিবারের মধ্যেই পুরী পৌঁছে যাবে, আর আমার এখান থেকে মানে পুরীতে পৌঁছতে প্রায় শনিবার মতো লাগবে। দেখো গল্প করতে করতে আমার ঠাকুরদের দোল খাওয়ানো হয়ে গেল। এবার ওনাদেরকে একটু পোশাক পাল্টিয়ে দেবো। এই গরমকালের জন্য এইগুলো কটকি কটকি প্রিন্টের ওপর আমি পুরী থেকে কিনে এনেছিলাম এবারে পুরী গিয়ে। এবারেও ভাবছি কতগুলো জামার সেট কিনে নিয়ে আসবো। পুরী থেকে ঠাকুরের জামাগুলো আনলে বেশ দেখি যে গায়ের সঙ্গে সেটও হয় আর বেশ অনেকটা থাকে ঘেরগুলো, যেটা আমি এইখান থেকে গেলে পাই না। দেখো ঠাকুরকে জামা পরানো হয়ে গেছে, আমি এবার ওনাদেরকে সিংহাসনে আরোহণ করছি। মালা পরানোর ভিডিওটা করতে পারিনি। দেখো কি মিষ্টি লাগছে আমার জগন্নাথজিকে।
জুঁইয়ের মালাটা অন্যান্য বার একটা গোটায় তিনজনকে পরিয়ে দিই, এবার ভাবলাম তিনটে কেটে কেটে সুন্দর করে মালা করে তিনজনকে পরাবো। তো সেই হিসাবেই করলাম। এত মিষ্টি লাগছিল, হয়তো ক্যামেরাতে আমি অতটা বন্দিই করতে পারিনি, কি যে সুন্দর লাগছিল বন্ধুরা, তোমাদের আমি কি বলবো। এই যে জগন্নাথজিকে না এরকমভাবে তুলসীর ডাল কিনে কেটে দিতে হয়, কিন্তু আমি সচরাচর তুলসীর গাছ কেটে দিই না। এবার যেহেতু একাদশী পড়ে গেছে ওই জন্য আমি এবার তুলসী ফুল মালা সবই কিনে এনেছিলাম। আমাদের কুলপুরোহিত বারণ করেছিলেন তুলসী গাছ এভাবে উপড়ে দিতে, উপড়ে না দিতে, পাতা দিলেই ভগবান খুশি হবেন। তো সেই হিসাবে আমি তাই দিই। তো দেখো আমার ঠাকুর মন্দির যেন সেজে উঠেছে, এত ভালো লাগছিল। আর সত্যি বলছি, মানে আলাদা রূপ যেন ভগবান ওই দিন আমাদেরকে দর্শন দেন, আমাকে আমাকে অ্যাটলিস্ট। দেখো এবার ঠাকুরের একটু আরতি করে নিচ্ছি। আমি তিন রকম জিনিস দিয়ে আরতি করি, একটু কর্পূরের আরতি করি, একটু প্রদীপের আরতি করি, আর সেই পুরী থেকে যে পাখাটা এনেছিলাম সেটাই চামর হিসাবে একটুখানি পাখা দিই। কয়েক রকমের ফল এনেছিলাম, আমি চেষ্টা করি পাঁচ রকমের ফল ভগবানকে দেওয়ার জন্য, তো সেরকমই পাঁচ রকমের ফল একটু তুলসী পাতা দিয়ে ভগবানকে সেবা দিলাম। তুলসী পাতা সে যে বললাম আমার বাড়ি তুলে রাখা হয়নি, বাজার থেকে আনাই তুলসী পাতা ভগবানকে আজকে দিলাম ভালো করে ধুয়ে পরিষ্কার করে। পুজো করা প্রসাদটাই আমি পাচ্ছি সকালবেলা। আজকে প্রচুর কাজের চাপ রয়েছে, তো সেই জন্য আজকে আমি একদম শুধু ফলাহার করতে পারবো না। এই যাচ্ছে আমার বাবার জন্য কাহন, আর এখানে আমি একটু বাকুইট ভিজে মানে খিচুড়ি করব। এই দেখো আমার মাই করে দিয়েছে আজকে, কারণ আজকে আমার একটুখানি ব্রাইডালের অনেক কটা কাজ আছে, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো নেক্সট ভিডিওতে। তো তাই জন্য মাই একটু বাকুইট করে দিয়েছে, একটু আলু ভাজা করে দিয়েছে হলুদ ছাড়া, আর বাবার জন্য একটু কাহন। বাইরে যা অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে, দেখতে তো খুব ভালো লাগছে, কিন্তু যেহেতু আজ এই মেকআপের কাজটা রয়েছে বাইরে, তাই খুব দুশ্চিন্তা হচ্ছে যে কীভাবে এত কিছু নিয়ে পৌঁছাবো আমি সেখানে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। যারা চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ রইল একটু সাবস্ক্রাইব করে দেওয়ার। অনেক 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 ধন্যবাদ। জয় জগন্নাথ।